কালকে এসএসসি চাকরি প্রার্থী ফ্রেশারদের যে আন্দোলন রাজপথে নেমেছে, সে বিষয়ের উপরে একটি বহুল প্রদর্শিত মিডিয়া হাউসের চ্যানেলেতে একটা ওই ঘটনার ক্লিপিংস দেখলাম। সেখানে ছাত্রছাত্রীরা মানে চাকরি প্রার্থীরা বেশ কিছু দাবি, 10 দফা দাবি সামনে রেখেছে। তবে পুরোটা দেখার স্কোপ পেলাম না, তার কারণ এই নিউজ এজেন্সিগুলো ঠিক তাদের যেটুকু দরকার সেটুকুই, মানে সেই বাইটটুকুই কেটে দর্শকদেরকে দেখায়, পুরো বক্তব্য রাখে না। যেখানে তাদের টিআরপি বাড়বে সেরকমই কিছু অগ্নিগর্ভ জায়গার ছবি তুলে ধরে। পুরো বক্তব্যটাকে যে 10টা দাবি এরা রাখছে ফ্রেশাররা, সেগুলোকে অন্ততপক্ষে স্পষ্টভাবে জনগণের শোনা দরকার, সেসবের ব্যাপার নেই। যেখানে যেখানে মানে কোথায় চেঁচাচ্ছে, কোথায় মারপিট হচ্ছে, সেগুলোকেই হাইলাইট করে মানে তাদের টিআরপি বাড়ানো নিয়ে আসল বক্তব্য 10খানা দাবির 10টা শোনা গেল না। যাই হোক, মোটামুটি 4-5টা শুনতে পেলাম, তারপরেই তো মানে সে বাইট শেষ। দাবিগুলোর মধ্যে বেশ কিছু খুব যৌক্তিকতা রয়েছে। ইনফ্যাক্ট এটা আগেও তোদের সঙ্গে বলছিলাম, এই ভিডিওটা করছি মানে পড়ানোর ভিডিও তো চলছেই, একটা কালকের ঘটনাটার মধ্যে বেশ কিছু সারবত্তা রয়েছে। আগেও বেশ কিছু দাবি সারবত্তা ছিল, কালকেরগুলো খুব রিজনেবল কয়েকটা দাবি রয়েছে এবং এই রিজনেবল দাবিগুলোর মধ্যে যদি কয়েকটা মেনে নেওয়া হয় তাহলে এই প্রবলেমের মানে সমস্যাটার সমাধান হয়ে যাবে। সেইগুলো নিয়েই একটুখানি জাস্ট 2-3 মিনিটের একটা আলোচনা করে নিই, তাহলে কীভাবে তোমাদের সুবিধা হবে সেটাও জানতে পারবে। এবং এই ইনফ্যাক্ট এটাই করা এই কারণে আমি 10টা কী কী দফা আছে সেটা শুনতে পেলাম না, জানতেও পেলাম না। তবে এই চ্যানেল অনেকেই দেখো, যাদের মধ্যে অনেকেই এই আন্দোলন সমর্থন করো বা আন্দোলনের সঙ্গে জড়িয়ে আছো, 10টা দফা দাবি এক্স্যাক্ট কী সেটা জানলে মানে প্রত্যেক মানুষেরই তো কৌতূহল থাকে, আর আমার কৌতূহল আছে যে কি কি দাবি রাখা হচ্ছে। কারণ আমি আগেও বলেছি আমার উভয় ক্ষেত্রেই ছাত্রছাত্রী রয়েছে, কাজেই আমার কৌতূহল রয়েছে, সেগুলো জানতে পারলে ভালো হতো। যাই হোক, এর মধ্যে কয়েকটা জিনিস দেখলাম, মানে 3-4টে খুব ভ্যালিড গ্রাউন্ড রয়েছে, যেগুলো যদি ঠিকমতো চাপ দেওয়া যায় বা কোর্টে গিয়ে উত্থাপন করা হয়, কোর্টকে ঠিকমতো যদি বোঝানো যায়, এটাও একটা বড় প্রবলেম। মানে যে সমস্ত লয়ার কেস ফরওয়ার্ড করেন তারা ঠিকমতো গুছিয়ে বলেন কি না সেটাও ঠিকমতো বুঝতে পারি না। কারণ যদি এই সমস্ত ভ্যালিড পয়েন্টকে ঠিকমতো গুছিয়ে বলা যায়, কোর্টের না মানারও কোনো কারণ নেই। যেমন এই পয়েন্টগুলো ভালো, মানে কোনো লয়ারই এই পয়েন্টগুলো খুঁজে দিয়েছেন, এই পয়েন্টগুলোকে নিয়ে যদি ঠিকমতো কেস ফরওয়ার্ড হয় তাহলে কোর্ট এটা মেনে নেবে বলে আমার মনে হয়। অন্ততপক্ষে সমস্যা সমাধানের জন্য এটা মেনে নেওয়া উচিত। যেমন 20 নম্বরে ইন্টারভিউ আর টিচিং ডেমোর অডিও ভিজুয়াল ভেরি ইম্পর্টেন্ট, আগে রাখা হয়নি, এটা খুব ভ্যালিড একটা দাবি।
এই দাবিটা
এটা যদি কোর্ট মেনে নেয় তাহলে বেশ, মানে চাকরি প্রার্থীদের এই দাবিটা যদি তারা যদি ওই কোর্টে আপিল করে এবং কোর্ট মেনে নেয় খুব ভালো হবে। কারণ ইন্টারভিউ আর টিচিং ডেমোর ওই যে 20 নম্বর, সেটার অডিও ভিজুয়াল রেকর্ডিং করতে বলা হয়েছে। আগে এরকম কিছু হয়নি, তবে এখন বিভিন্ন প্রাইভেট কোম্পানি তাদের ইন্টারভিউগুলোর অডিও ভিজুয়াল রেকর্ডিং করে, কাজেই প্রাইভেট কোম্পানিগুলো করতে পারে, করা উচিত এসএসসির। আর প্রচুর টাকাই ফর্ম ফিল আপে নেওয়া হয়, আর সামান্য কিছু কতজনকে ডাকবে, যতজনের ডাকবে ততজনের অডিও ভিজুয়াল রেকর্ডিং করাটা খুব একটা অসুবিধা নেই। ইন্টারভিউতে কারচুপি হয় কি হয় না আমি জানি না, কারণ আমি ইন্টারভিউ কোনোদিন নিইনি, দিয়েছি নিইনি, কাজেই কারচুপি হয় কি হয় না বলতে পারবো না। তবে এই অডিও ভিজুয়াল রেকর্ডিং হলে সেসবের কোনো গল্প থাকবে না। কাজেই এইটা খুব একটা ভালো জায়গা, যদি এই জায়গাটা মানে এইটাকে হাইলাইট করে যদি চাকরি প্রার্থীরা, এবং এইটা খুব রেশনাল গ্রাউন্ড, এবং এইটা না মানারও মানে কোর্টের মাধ্যমে যদি এটা প্রসিড করা হয়, কোর্টের এটা না মানার কোনো কারণ, কোর্ট তো দুর্নীতিমুক্ত এই চাকরি চাইছে, কাজেই অডিও ভিজুয়াল রেকর্ডিং কোর্টকে ঠিকমতো বোঝানো গেলে, ঠিকমতো কেসকে ফরওয়ার্ড করা গেলে অবশ্যই এটা মেনে হয়তো নেবে, এবং এটা মেনে নিলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এই একটা। নেক্সট হচ্ছে যে এক্সপিরিয়েন্সের 10 মার্কস। দেখো এইটার মধ্যে যাবো না, সেই আগে পরের গল্প যাব না, তবে এক্সপিরিয়েন্সের 10 মার্কস সেটার মানে ওইটার কি গেজেটে আছে আমি এক্স্যাক্টলি জানি না, কাজেই এক্সপিরিয়েন্সের 10 মার্ক এখনই যোগ হবে না ইন্টারভিউর পরে যোগ হবে সেটা আমি মানে সেই বিষয়ে কথা বলবো না। তবে একটা জিনিস আমি মানে এইটা জানি না এটা অলরেডি হয়েছে কি না, কারণ এখন আমি খবর পাইনি। এইটা যদি ঠিকমতো ফরওয়ার্ড করা যেত যে যার এক্সপিরিয়েন্স যে ক্ষেত্রে আছে সে সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স পাবে, যার অনার্স লেভেলে এক্সপিরিয়েন্স আছে সে অনার্স লেভেলে এক্সপিরিয়েন্স পাবে, মানে 9-10-এ, যার 11-12-এ, কারণ এখানে তো এক্সপিরিয়েন্সটার নাম্বারটাকে তো ধরে দেওয়া, এটা তো সত্যি কথা ধরে দেওয়া হচ্ছে, তা ধরে দেওয়ার নাম্বার যদি হয় তাহলে সেক্ষেত্রে সেই কটা ক্যান্ডিডেট, যে কটা ক্যান্ডিডেট সাফার করছে, একমাত্র সেই বেনিফিটটা তারা পাবে এবং তারা যে যে ক্ষেত্রে সাফার করছে সেই ক্ষেত্রেই পাবে। কেন আমি জানি না এটা হয়েছে কি না কেস, এরকমও কেস হতে পারে, হয়তো এখন জানা যায়নি, পরে জানা যাবে। তবে যারা লয়ার তারা সব বোঝে, তারা এটা বোঝে না যে কোন জায়গাতে ঠিকঠাকভাবে কোন পয়েন্টটাকে হাইলাইট করতে হবে। যে যার এক্সপিরিয়েন্সের নাম্বার যদি তোমাদের মনে হয় যে না এটা অন্যায় করা হচ্ছে, তাহলে সেই জায়গাটাকে হাইলাইট কী করে করে লোকে, যেটা ভাইটাল জায়গা, যে যদি এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়া হয়, দেওয়া হবে কি হবে না সেটা পরে কথা, যদি দেওয়া হয় তাহলে যে যে ক্ষেত্রে মানে এটা ধরে দেওয়া নম্বর শুধুমাত্র সেই কটা ক্যান্ডিডেটই পাবে এবং যে যে ক্ষেত্রে এক্সপিরিয়েন্স গ্যাদার করেছে সে সেক্ষেত্রেই এক্সপিরিয়েন্সটা পাবে। যে 9 10 সে 11 12-এর এক্সপিরিয়েন্স পাবে না, যে কোনো একটা পরীক্ষা সে দেবে এবং সেই পরীক্ষাতেই সে এক্সপিরিয়েন্সটাকে পাবে। সে সব জায়গাতেই বসবে এবং সব এক্সপিরিয়েন্সই সে গ্যাদার করবে, ন্যাচারালি অন্যদের হবে না, এরকম হয় না। এইটা যে যে ক্ষেত্রে চাকরি করতো তাকে এক্সপিরিয়েন্স যদি নাম্বার দেওয়া হয় তাকে সেই ক্ষেত্রেই দিতে হবে, তাকে আর অন্য কোথাও সেই এক্সপিরিয়েন্সের সুবিধা দেওয়া যাবে না। এরকমভাবে কেসটাকে ফরওয়ার্ড করলে ভালো হতো। আর এখানেতে আরেকটা জায়গা যে এক্সপিরিয়েন্সের 10 নম্বর যোগ হবে কি হবে না, এটাও বলা যায় যদি এক্সপিরিয়েন্সের 10 নম্বর যোগ হোক, এক্সপিরিয়েন্সের 10 নম্বর যোগ হোক, এটা অবশ্য ইন্ডিয়ান কনস্টিটিউশনের মধ্যেই বোধহয় এটা করা আছে, বোধহয় করা যায় না, তাহলে নিশ্চয়ই আইনজীবীরা খুঁজে বের করতো, যাই জানি না। মানে আমার মনে হয় যে যদি এক্সপিরিয়েন্সের নাম্বার যাদের জন্যই এই পরীক্ষাটা মানে আবার নতুন করে নেওয়া, যাদের প্রতি অবিচার করা হয়েছে তারাই খালি এক্সপিরিয়েন্সটার নাম্বার পাক, অন্য কেউই যে 20,000 25,000 শিক্ষকের জন্য এই এক্সপিরিয়েন্স, একমাত্র সেই শিক্ষক কজনই এক্সপিরিয়েন্সের নাম্বার পাবেন, তাদের প্রতি অন্যায় করা হয়েছে, তাদের অন্যায়টাকে যাতে স্পেসিফাই করা যায় তার জন্য তারা পাবেন, বাকিরা কেউ আর সে বাইরের রাজ্য থেকে আসুক কি অন্য চাকরি থেকে আসুক কি কি মানে অন্য কেউ এই এক্সপিরিয়েন্স পাবেন না। এটা যদি কোনোরকমভাবে এনশিওর করা যায় তাহলে এই সমস্যার সমাধান দেনান দেওয়ার হয়ে যাবে এবং প্রচুর ফ্রেশার চাকরি পাবে। শুধুমাত্র তাদের জন্যই এক্সপিরিয়েন্সটাকে রাখলে বাকিদের অন্যান্য ক্ষেত্র থেকে আসা বা অন্য জায়গা থেকে আসা সেটাকে বন্ধ করতে পারলেই এটা সমস্যার সমাধান হয়ে যায়। ওএমআর পাবলিক করার এই পয়েন্টটাও আমার খুব ভালো লেগেছে। ওএমআর পাবলিক করা আগে হয়নি, কিন্তু ওএমআর সিস্টেমে এক্সাম এটার পাবলিক না করার কোনো ব্যাপার নেই।
এখন তো উচ্চ মাধ্যমিকতার ওএমআর ছাত্রছাত্রীদেরকে দেবে, মানে অলরেডি এসএসসি তো ওএমআর সিট কার্বন কপি দিয়ে দিয়েছে, এবার সেটাকে পাবলিক করে দিলে কোনো অসুবিধা নেই, সে তো তার সবাইকে তো কার্বন কপিটা দিয়েই দিচ্ছে। কাজেই ওই ওএমআর যাদের ওই স্কোরের মধ্যে রয়েছে তাদের ওএমআর দেখিয়ে দিতে অসুবিধা হওয়ার কথা না, ওএমআর পাবলিক করলে সমস্যার সমাধান হয়ে যাবে। আর যেটা আর একটা ভালো জায়গা, সিট ইনক্রিজ, তবে 1 লাখ সিট ইনক্রিজ এটা বলা হচ্ছে, এরকম সম্ভব না, কারণ সিট ইনক্রিজ শুধুমাত্র ওই মন্ত্রিসভা করে দিলেই তো হবে না, অর্থ দপ্তরের অনুমতি লাগবে, মাইনে দিতে হবে, তো কাজেই সেই অর্থের সংস্থান করতে হবে। কাজেই সিট ইনক্রিজ ওই 1 লাখ না বলে যদি 20,000 25,000 বলা হতো আমার মনে হয় বেশি ভালো হতো, কারণ সেটার একটা জায়গা ছিল, সেই সিট ইনক্রিজ করা যায় হয়তো বা করা গেলে ভালো হবে। 1 লাখটা টু মাচ। চাকরি সবার জন্য কোনোদিনই চাকরি ছিল না, সবার জন্য কোনোদিনই চাকরি ছিল না, কাজে সবাই রাজপথে নেমেছে বলেই সবার চাকরি হবে এটা একটা নেক্সট টু ইম্পসিবল থিংস। মানে এগুলো আন্দোলন করার সময় এরকম বলা হয়। আর 10 বছর কারোর চাকরি হয়নি, তার মানে যে প্রতি বছর 10% করে সেই হিসেবে রেশিওতে 1 লাখ সিট হয় এরকমও না, 5 বছর 6 বছর কোনো সিটের ইনক্রিজ হয় না। এটা যারা এই সমস্ত ক্ষেত্রে থাকে তাদেরও প্রচুর প্রেশারের উপর কাজ করতে হয়। কাজে এইটার 1 লাখের কোনো ওটা বাস্তবসম্মত কথা না, অত টাকাই বা কোথা থেকে আসবে, বিনা পয়সা তো কেউ কাজ করবে না। এটার যদি মানে ওই 1 লাখের জায়গায় যদি 1 লাখের 20% মানে 20,000 বা 15% 15,000 সিট ইনক্রিজ করলেও তবেই তো কম্পিটিশান থাকবে, তবেই তো চাকরি পাওয়ার জন্য এই ক্র্যাভিংসটা থাকবে, সেটাও যথেষ্ট রিজনেবল একটা গ্রাউন্ড। মানে ওই 1000 15-20 সিট বেড়ে গেলে সেটা মন্ত্রিসভা এবং অর্থ দপ্তর মিলে ব্যবস্থা করে পারে। এবং আমরা দেখি সাধারণত যে পরীক্ষা হয়ে যাওয়ার পরেই ওই রেজাল্ট বেরোবার আগেই একটা সার্টেন অ্যামাউন্ট সিট বেড়ে যায়। কাজে এখানেও পরীক্ষা হয়ে গেছে, এখনও রেজাল্ট ডিক্লেয়ার হয়নি, কাজে এখানেও যদি এরকম একটা সার্টেন অ্যামাউন্ট সিট 1000 10 15 বেড়ে যায়, কারোর কিছু বলার নেই, সেটা ভালো জিনিস। সেরকম একটা এবং সেরকম একটা প্রবাবিলিটি হয়তো হবে, তবে সেটা যদি 1000 15-20 সিট বেড়ে যায় খুব ভালো হবে। তাহলে সমস্যার সমাধান, মানে সেক্ষেত্রে সমস্যার সমাধানটা অনেকটা রিজনেবল একটা গ্রাউন্ডে উভয় পক্ষই থাকবে। দেখা যাক কী হয়, হোপ ফর the best. তবে এই পয়েন্ট কটা তারপরে তো শুনতেই পারলাম না, তারপরে তো সেই বাইট চলে গেল। এগুলো বেশ ভালো গ্রাউন্ড। এই জায়গাটাকে ঠিকমতো, মানে এই জায়গাটাকে ঠিকমতো বলতে পারলে, এইটাকে যদি ঠিকমতো ফোর্স করা যায়, মানে এইটা যদি ঠিকমতো এনশিওর করা যায় ওএমআর পাবলিক আনার ব্যাপারটা, এবং এই যদি এক্সপিরিয়েন্সের যে যে ক্ষেত্রে এক্সপিরিয়েন্স পেয়েছে সেক্ষেত্রেই সে এক্সপিরিয়েন্স পাবে এবং অন্য কেউ পাবে না, এটাকে যদি এনশিওর করা যায় তাহলে আর 10% বা 20% সিট ইনক্রিজ, সমস্যার সমাধান হয়ে যাওয়া উচিত। এরপরে হচ্ছে যে কেমনভাবে আন্দোলনটা কেমনভাবে দানা বাঁধছে, কীভাবে কে এরপরে বার্গেন হবে, কে কেমনভাবে কতটা বের করতে পারে তার উপরে ডিপেন্ড করবে ভবিষ্যৎ প্রজন্মের ভাগ্য। ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে। ইনফ্যাক্ট তোমাদের জন্য একটা ভিডিও ইন্টারভিউর জন্য বেশ কয়েকটা ট্রিকি প্রশ্নের ভিডিও বানিয়েছি, আজকে দিয়ে দেবো, দেখে নিও।